কোন ফল খেলে লম্বা হয়?
আপেল।
কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়?
বেরি।
কোন ফল খেলে ঘুম ভালো হয়?
কলা।
প্রতিদিন সূর্যের আলোতে 15 মিনিট থাকলে কোন রোগ ভালো হয়?
বাতের ব্যথা।
দাঁড়িয়ে পানি পান করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়?
পাকস্থলী ও কিডনির।
কোন ফল অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়?
কামরাঙ্গা।
দাজ্জাল শব্দের অর্থ কি?
মিথ্যাবাদী।
দাজ্জাল কিভাবে চলাফেরা করবে?
বাতাসের গতিতে।
দাজ্জাল পৃথিবীতে কতদিন থাকবে?
40 দিন।
পবিত্র কুরআন শরীফে কোন পশুকে আল্লাহর নিদর্শন বলা হয়েছে?
উট।
জাহান্নামের জ্বালানি কি হবে?
মানুষ ও পাথর।
কোন পাপের শাস্তি দুনিয়াতেই দেয়া হয়?
পিতা মাতার অবাধ্যতা।
ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
ময়মনসিংহ।
পাট উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
ফরিদপুর।
গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
ঠাকুরগাঁও।
ইলিশের রাজধানী কোনটি?
চাঁদপুর।
চিংড়ির জন্য বিখ্যাত কোন জেলা?
খুলনা।
ফুলের রাজধানী কোনটি?
যশোর।
ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা বা সুন্দর হয়?
টমেটো।
মুখের ত্বকে কি ব্যবহার করলে ত্বকের মারাত্মক ক্ষতি হয়?
লোশন।
শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য কখনো নষ্ট হবে না?
মধু ও দুধের সর।
কোন প্রাণী মাথা ছাড়া কয়েক দিন বেঁচে থাকে?
তেলাপোকা।
কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত থাকে?
গরুর গায়ে।
কোন মাছ বেশি খেলে হাঁপানি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
পাঙ্গাস মাছ।
মুসলিম জাতির জনক কে?
হজরত ইব্রাহিম আলাইহি সাল্লাম।
বৌদ্ধ ধর্মের জনক কে?
গৌতম বুদ্ধ।
ইহুদি ধর্মের জনক কে?
জর্স।
ফজর শব্দের অর্থ কি?
প্রভাত বা সূচনা।
জোহর শব্দের অর্থ কি?
মধ্যাহ্ন বা দুপুর।
আছর শব্দের অর্থ কি?
অপরাহ্ন বা বিকাল।
প্রতিদিন কয়টি ডিম খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো?
একটি ডিম।
সকালে ঘুম থেকে উঠে মোবাইল দেখলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
চোখের।
কিসের অভাবে আমাদের শীত বেশি লাগে?
আয়রন।
ডিলেটের বাংলা অর্থ কি?
মুছে ফেলা।
সেভের বাংলা অর্থ কি?
সংরক্ষণ করা।
কনফার্মের বাংলা অর্থ কি?
নিশ্চিত করা।
কোন ফল খেলে রাগ কমে?
কলা।
কোন ফল খেলে ওজন কমে?
আনারস।
কোন ফল খেলে ওজন বাড়ে?
কলা।
কোন ফল খেলে ক্যান্সার হয় না?
লেবু।
কোন ফল খেলে টেনশন কমে?
পেয়ারা।
গরুর দাঁত মোট কতটি?
32টি।
সিংহের দাঁত মোট কতটি?
30টি।
কুমিরের দাঁত মোট কতটি?
64টি।
পবিত্র কুরআনে কতবার জাহান্নাম শব্দটি এসেছে?
77 বার।
কোন সূরায় দুইটি সিজদা রয়েছে?
সূরা হজ।